গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। ঠান্ডাতে কালকে গলা ব্যথা হচ্ছিলো ঠান্ডায়, আর এই যে রান্না করে চলে এসেছি। সকালে টিফিন বানানো হয়ে গেছে, এবারে রান্না হবে। তো এই যে পালং শাক কেটেছি, শীষ পালং নিয়ে এসেছি কালকে বাজার থেকে, এটা রান্না করব। শীষ পালং খেতে তো খুবই ভালো লাগে। তো এটা কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি, চলো এটা দিয়ে দিই। আলু ভাজা করেছি, আলু ভাজা আছে, এখানে বেগুন ভাজা আছে, এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। আর এটা চাপাবো, তারপর দেখি কি বানানো হয়। ডিম নিয়ে আসবো, ডিম রান্না করবো। এখন নতুন আলুগুলো খুব বালি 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 বালি, অনেকক্ষণ ধুতে হবে। শীষ পালংটা বেশ ভালোই লাগে খেতে। রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, যা হয়ে আছে। টিফিন বানানোর পর আর পরিষ্কার করিনি, একটু একটু বসেছিলাম, তারপর এই যে উঠলাম, উঠে এবারে সব ঘর দুয়ার সব পরিষ্কার করতে হবে। বৃষ্টিও পড়েছে, বৃষ্টি পড়া নেই, মানে মেঘলা করে আছে আজকে, আবার রোদ নেই, পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে, কুয়াশা, পুরো কুয়াশায় ভরা। 9:15 বাজে, কিন্তু এখনো রোদ আসেনি। দেখো কুয়াশা।
দেখো এখানটা বানিয়েছে নতুন, কালকে মনে করে গেল, কালকে হ্যাঁ। তো যেখানটা জল দেবো ওই জন্য তোমাদের কাছে একবার দেখিয়ে দিলাম। দেখো ফুল গাছগুলো ওই সাইডে রেখে দিয়েছি, সব এক জায়গায় রাখা আছে, যত্ন হচ্ছে না। এটা হয়ে যাক, তারপরে এগুলো ভালো করে এখানটা বাগান, ফুলের বাগান তৈরি করবো, খুব সুন্দর মনের মতন করবো ইচ্ছা।
কালকে সন্ধ্যাবেলায় বাজার গেছিলাম, নিয়ে এসেছি, এগুলো রাখাই হয়নি ফ্রিজে, ধুতে হবে, ধুয়ে রাখবো। টমেটো, ধনে পাতা, দু রকমের শাক এনেছি। এটা হচ্ছে লাল শাকটা, এটা মেথি শাক। মেথি শাকটা পরোটা বানাবো। আর এই যে কমলা লেবু গাছটায় জল দিতে হবে, মানি প্ল্যান্ট গাছটা, এগুলো ফ্রিজে রাখবো, রাখা হয়নি।
শাক ইয়েটা বসিয়ে দিয়েছি, শীষ পালংটা হয়ে যাক।
চলো দেখো আমার শীষ পালংয়ের চচ্চড়ি রেডি। এটা একটু আর একটু শুকনো করে নেবো, তারপর এটাতে একটু সর্ষের তেল দেবো উপর থেকে। চচ্চড়িতে তো আমি সর্ষের তেল উপর থেকে দিই, তো খেতে বেশ ভালো লাগে। তো এই চচ্চড়িটা দেখো কতটা কেটেছিলাম, কিন্তু কত অল্প হয়ে গেল দেখো। মানে এই সকল জিনিস না, শাক পাত এই জিনিসগুলো দেখবে এক কড়াই করার সময় হয়, কিন্তু একদম অল্প হয়ে যায়। আর ডিমের এই বাটিটা বসিয়েছি আর বারবার পড়ে যাচ্ছে, ছোট তো তার জন্য পড়ে যাচ্ছে। চলো দেখো মেঘলা মেঘলা ওয়েদার, কি অবস্থা, মানে ঠান্ডাটা আবার মনে হচ্ছে পড়বে, একটু কমেছিল ঠান্ডা, আবার মনে হচ্ছে পড়বে, জানি না, ওয়েদার ঠিক নেই এখন। আর দেখো তেল অল্প দিয়ে দেবো এটাতে, কাঁচা তেল। আমি যে কোনো চচ্চড়ি বানালে, পালং শাকের চচ্চড়ি বা কপি ডাঁটা যে কোনো বানালে আমি একটু উপর থেকে কাঁচা তেল দিয়ে দিই, তো খেতে যেন টেস্টটা আরও বেশি সুস্বাদু হয়ে যায়। তো এই যে চাও বসিয়ে দিচ্ছি। শীতকালে তো আমি এক দুবার চা, সকাল থেকে আমার দুবার চা খাওয়া হয়ে যায়, দু তিনবার। তারপরে বালিশের এই যে খোলগুলো কেচেছিলাম, কিন্তু ওইগুলো পরানো হচ্ছিল না, কাঁচা হয়েছে দুদিন হয়ে গেল, তো রাখা আছে। এই সারাদিন সময় থাকে না, মানে সময় না, সময় থাকে কিন্তু মানে মনে থাকে না সারাদিন। আর রাত্রেবেলাতে মানে আমার মারা বলে যে বাচ্চার মাদেরকে বালিশের ওয়ার খোল পরাতে নেই, তো রাত্রে আর যখন মনে থাকে তখন পরাতে পারি না। তো ওই জন্য আজকে আমি ভাবলাম যে ঠিক আছে আমি পরিয়ে নিচ্ছি। আর আমার এসব না খুব বিরক্ত লাগে, কিন্তু সব আমি কম্বল লেপ এসবগুলো কিন্তু খোল ওয়ার ওইগুলো আমি পরাতে পারি না, কিন্তু বালিশেরটা পরাতেই হয়, কেন বালিশ দেখবে কভার ছাড়া ভালো লাগে না। কিন্তু দুদিন নিতে হয়েছিল কভার ছাড়াই, ভুলে যাচ্ছিলাম দিনের বেলায়, আর রাত্রে যখন মনে পড়ছিল ওই যে আমার মারা বলেছে যে পরাতে নেই, তো তার বাচ্চার মাদেরকে।
দেখো এটা অনলাইনে আসলো, দেখা তুলে, ভালো ব্যাগটা, মেয়ে পেলো গিফট। কার কাছে পেলি বল? মাসিদের কাছে গিফট পেলো এটা গিফট। তো ও এইমাত্র আসলো, কালারটা বেশ সুন্দর। দেখি। গুড ইভিনিং, এই যে চলে আসলাম রান্নাঘরে পিঠে বানাতে, সরু চকলি। এই যে এতগুলো বানিয়ে নিয়েছি, আর কটে বাকি আছে তো আমরা বানিয়ে নিই।
তো এই সরু চুগলি পিঠেটা বানাতে খুব একটা কষ্ট হয় না, আরামসে বানানো হয় আর খুব সুন্দরভাবে ইয়ে হয়ে যায়। এরকমভাবে একটু মিলে দিলে বাস হয়ে গেল, আর কি সুন্দরভাবে উঠে যায়। একটু চাও বসিয়েছি, চা খাবো, হয়েছে অনেকগুলোই। মেয়ে ম্যাগি খাবে, ছেলে চপ মুড়ি খেলো। চলো, পাটাতে কি লাগলো। এখন ঠান্ডাটা কমেছে, আজকে এতটা ঠান্ডা নেই, ঠান্ডাটা একটু কম আছে, মানে দুদিনে তিন দিন ধরে ঠান্ডা কম আছে। আজকে ভালোই কম আছে। এরকমই ঠান্ডা ভালো, এর থেকে বেশি ঠান্ডা ভালো লাগে। এরকম হালকা হালকা ঠান্ডা থাকে, কোনো অসুবিধা হয় না। আর যখন ঠান্ডাটা পড়েছিল বাবা, একদম হাত পা সবসময় একদম কনকন করছিল। আর এই ঠান্ডাটা ঠিক। এবারে চলো চা পিঠে একটা পিঠে নিয়েছি এখন, সরু চুকুলি চা নিয়েছি, অর্ধেকটা চপ নিয়েছি, নিয়ে একটু বসে বসে খাই আরাম করে। তারপরে রাতের খাবারের আবার চিন্তা করতে হবে। আর এই দেখো গলা ব্যথা করছে না, ঠেলায় না বলে না, ঠেলায় না পড়লে বেড়াল গাছে উঠে না, গলা ব্যথা করছে বলে দুধ খাচ্ছে না। ও দুধ খাস এখন, মাঝে সাঝে খায়, খায় না, আগে খেতে চাইতো না, কিন্তু প্রত্যেকদিন খেতে চাই না। আজকে গলা ব্যথা করছে। আমাদেরকে যেন আমাদের মানে মেয়ে আমার দেখেছি একটু ঠান্ডা লাগলে গলা ব্যথা হয়, এটা কেন হয় কেন? আমি তো নাহলে ঠান্ডা ঠান্ডায় কাজ করি, ও তো কিছু করে না সেরকম, কিন্তু কদিন ধরে খুব মাথায় শ্যাম্পু করছে, খুশকি হয়ে যাচ্ছে বলে মাথায় খালি শ্যাম্পু করছে। তো শ্যাম্পু করলে ঠান্ডা লাগবে, তো এখন শীতকালে একটু খুশকি হয়ও, কিছু করার নেই, আমারও তো হয়। কিন্তু বাবা আমার গলা ব্যথাটা খুব কষ্ট লাগে, কিছু খাওয়া যায় না, ঢোক গিলা যায় না, খুব কষ্ট লাগে। অনেক সাবধানে আছি বলে এবছর আমি বেঁচে গেছি, মানে এখনও পর্যন্ত হয়নি। কালকে রাতে হালকা হচ্ছিল, তার জন্যে পুরো মাফলার টাফলার জড়িয়ে একটু গরম গরম জল টল খেয়ে এখন দেখছি ঠিক আছে। একটু কমেছে,
কমে মানে এখন তো কম লাগছে, কিন্তু আমার জ্বর জ্বর লাগছে ভেতরটা।
তার একটা প্যারাসিটামল খেয়ে নাও, এই সময়টা খুব খারাপ।
এখন খাবো না।
চলো চাটা খাই, দেখি পিঠেটা আমি বানালাম কেমন হয়েছে। পাতলা একদম নরম নরম।
কি বানাবি? ভালো হয়েছে।
চলো এটা মেখে রেখে দিয়েছিলাম, তো এটা পরোটাটা বানিয়ে নেবো, বানাবো। আর এটা দেখো একটা কি দিয়ে বানাচ্ছি তোমরা কমেন্টে জানাবে, তো আমি বলছি না। তো পরোটাটা বানিয়ে নিই। এখন শীতকালের সময়, এই শীতকালটা খুব বেশিই পড়েছিল, তার জন্য না সেরকমভাবে আমি রাতে খালি রুটি পরোটা এরকম প্লেন পরোটা করেই চালাচ্ছিলাম। কিন্তু এখন একটু ঠান্ডাটা কমেছে বলে, আর খুব যখন ঠান্ডাটা পড়েছিল রান্না করে মনে হচ্ছিল কি সারাদিন তো দেখো দুপুরের খাবারটা না মানুষকে মানে ভালো করেই খেতে হয়, ওইটা একটু পরিপাটি করে খেতেই হবে। আর ওই দুপুরবেলাতে কিন্তু সকাল থেকে কাজ করবে কোনো কিন্তু খারাপ লাগে না, কিন্তু দেখবে সন্ধ্যের পর আর কোনো কাজ করার ইচ্ছা থাকে না। দেখো পরোটাটা দেখিয়ে দিলাম, তো ইচ্ছা থাকে না। আর তারপরে আবার সেই সময় ঠান্ডা, তখন রাতটা কোনো রকম মনে হচ্ছিল যা আছে ওই দিয়ে খেয়ে সব কম্বলের ঢাকা নিয়ে শুয়ে পড়লেই বাঁচি। এখন একটু হালকা হালকা ঠান্ডাটা হয়েছে, তো তখন দুদিন ঠান্ডার মৌসুমে খাবারগুলো ঠিকঠাক না খেলে ভালোও লাগে না। তো চলো পরোটাটা এগুলো ভেজে নিই, দেখো।
তো চলো পরোটাগুলো আমি বানিয়ে নিই, যতটুকু পারলাম ভিডিও করে দেখালাম। আর আমি এটা কিসের পরোটা বানালাম কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমার একটু ভালো লাগবে। আর সঙ্গে থেকো, আর একটা লাইক করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এখানে আমি ভিডিওটা রাখছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye bye.